হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর সকালবেলা ঘর বাড়িগুলো গুছিয়ে সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে নিয়েছিলাম, এখন গাছগুলো পানি দিয়ে নিচ্ছি। আর এগুলো হয়ে গেলে কিন্তু আমার এক্ষুনি দোকানে চলে যেতে হবে। আমার সারাদিন ডিউটিটা যেহেতু দোকানেই থাকে, বাড়িতে বেশিক্ষণ থাকতে পারি না। যতক্ষণ থাকি তোমাদের সাথে সেগুলো মুহূর্তগুলো শেয়ার করে দেখানোর জন্য চেষ্টা করি। আর তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। পুরো ভিডিওটি আমার সাথে থাকার আমন্ত্রণ রইল। যাই হোক, এখন সুন্দর করে গাছগুলোয় পানি দিয়ে নিলাম। আর এই যে কি কি গাছ এগুলো আমি নিজেও জানি না কোনটার কি নাম। শুধু গোলাপ গাছ, তারপরে চন্দ্রমল্লিকা, এই দুটোর নাম আমি জানি, আর বাদ বাকিগুলোর একটারও জানি না। যাই হোক, খাটপত্র ঘরটরগুলো এদিকে আমি গুছিয়ে যেন তেন প্রকারে গুছিয়ে এখন আমি চলে যাব দোকানে। আর যাওয়ার পথে সিমরানের জন্য একটু পরোটা কিনে নিয়েই যাব। যেহেতু দোকানে যেতে যেতে আটটা সাড়ে আটটা বেজে যাচ্ছে, ওর কিন্তু অনেক বেশি খিদে পেয়ে যাবে, তার কারণে একটু পরোটা কিনে নিয়ে সাথে করে নিয়ে যাব। সিমরান পড়তে গেছে, পড়া থেকে আসলেই আগে ওকে পরোটা দিয়ে দিলাম। ও কিন্তু নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। আর পরোটার তরকারিটা যে এতটা বেশি ভালো হয় কি বলবো, অনেক ঝাল, মিষ্টি তরকারি না এটা। পরোটার সঙ্গে অনেক দোকানে ঝাল তরকারি খুব কমই দেয়, বেশিরভাগ মিষ্টি তরকারি দেয়, কিন্তু এই দোকানে পুরো অনেক ঝাল তরকারি দেয়। আর শুধু ক্রিসপিটা দেখো পুরো মরমর মরমর ভাব করছে, অনেক বেশি ভালো ছিল পরোটাটা। আর সিমরানকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল, তারপর আমি একটা খাবো। আর ঈশা এসব জিনিস, বিরিয়ানি পরোটা এসব জিনিস মোটেও পছন্দ করে না, ও ওর পাপার মতো একটু ফল টল বেশি পছন্দ করে। যাই হোক, সেটাই ভালো। তারপরে সিমরানের জন্য এই যে কালারিং মাটি এগুলো কিনে নিয়েছিলাম। আর ও যে এগুলো নিয়ে বসে ওর বন্ধু বান্ধবদেরকে নিয়ে অনেক বেশি জিনিসপত্র বানাচ্ছিল। ওর এই কালারিং মাটিগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল, তার জন্য এক বাক্স কিনেছিলাম। তারপরে একটা ফাটা ডিম বেরিয়েছে ট্রে থেকে, সেটা এখন আমি ভেজে নেব, নিয়ে ঈশাকে আগে খেতে দিয়ে দেবো। আর ফাটা ডিমগুলো আমি আগে খেয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ ফাটা ডিম রাখলে তো আর থাকবে না, আর এটা খারাপ হয়ে যেতে পারে। তার কারণে আগেই এই ডিমগুলো তুলে তুলে আমি ভাজা করে নিয়ে আলাদা আলাদা করে রাখি ফাটা ডিমগুলো। আজ ট্রে একটাই মাত্র বেরিয়েছে ফাটা ডিম। যাই হোক, এখন ঈশাকে খাইয়ে ওকে স্নান করাতে নিয়ে চলে আসলাম। ও কিন্তু অনেক বেশি কান্নাকাটি করছিল, বলছিল যে আমি একা গা ধোবো। আর এই ঠান্ডার সময় না ও এতটা বেশি গা ধোয় কি বলবো, আর ওকে রেখে আসলে তো পানি ঘেটে একেবারে ঠান্ডা লাগিয়ে ফেলবে, তার কারণে তাড়াহুড়ো করে ওকে গাটা ধুয়ে, এখনও কিন্তু আমার অনেকগুলো কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। যাই হোক, ঈশাকে সুন্দর করে গাটা ধুয়ে এখন স্নান গাটা মুছিয়ে দিয়ে সমস্ত গায়ে তেল টেলগুলো মাখিয়ে দেবো, প্যান পরিয়ে দিলাম, দিয়ে তেল মাখাবো। আমি কি মাখাবো নিজেই ওস্তাদ দেখো মাখতে শুরু করে দিয়েছে। আর এভাবে সকালটা যে আমার যে সারা দিনটা কিভাবে কেটেছে কি বলবো, দোকানে আজ প্রচুর বেশি ভিড় ছিল, চাপ ছিল, যার কারণে না কোনো আর সকালের খাওয়াও আমি করতে পারিনি, রাত্রেবেলা যেহেতু আমি ভাত খাইনি, আর বেশিরভাগ আমি রাত্রেবেলা ভাত খাই না, রাত্রে খাইনি, সকালে খাইনি, আর দুপুরবেলা কটার সময় খেয়েছি জানো, যখন সন্ধ্যের আজান দিচ্ছে তখন আমি দুপুরের খাওয়াটা খেয়েছি। আর এভাবেই কিন্তু আমার সারাদিন জার্নিটা চলতেই থাকে দোকানে থাকলে। কি রাত কি দিন বুঝতে পারি না। একবার স্নান করতে বসলে না অন্তত তিনজন দোকানে এসে দাঁড়িয়ে থাকে, তাহলে বোঝো কতটা বেশি কষ্ট করে আমার এই কাজগুলো করতে হয়। পুরো সবসময় তো করে দেখাতে পারি না ভিডিও করে যে কখন কেমন খরিদ্দার আসছে। আর এই কাজগুলোর ফাঁকে ফাঁকে আমি কিন্তু বারবার যখন চলে যাই তখন ক্যামেরাটা অফ করে রেখেই যাই। যাই হোক, ঈশাকে এখন সুন্দর করে খাইয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি রান্না করব। আর এখন বাজে দুটো। ঈশা সুন্দর করে খেয়ে ঘুমিয়ে পড়েছিল। সিমরানকে বললাম অল্প ভাত আছে যেহেতু সকালে, সেগুলো তুমি খেয়ে নাও, যেহেতু রান্না করার এখন অনেক বেশি দেরি আছে। কিন্তু সিমরান বললো আমি পরোটা খেয়েছি, আর বেশি কিছু খাবো না। যাই হোক, এখন অনেকগুলো জামা কাপড় নিয়ে চলে আসলাম দুটোর সময়, এগুলো কেচে তারপরে কিন্তু আমি রান্নাটা করতে যাব। একা মানুষ হলে না এই সমস্যাগুলো কিন্তু প্রচুর ফেস করতে হয়। আর যেদিকে না দেখবো সেদিকে হবে না। এদিকে সিমরানের পিছনে একটা বড় সময় দিতে হয়, ও যেহেতু পড়াশুনো করে, আর ওর জামা কাপড় কেচে দেওয়া, পরিষ্কার করা, ওর গুছিয়ে দেওয়া, এখনও পর্যন্ত নিজের গোছানোটা ভালো পারে না, সেহেতু ওর পিছনে যেমন সময় দিতে হয়, ঈশার পিছনে কিন্তু পুরোপুরি সময়টা আমার দিতে হয়। তার পাশাপাশি দোকান আছে, রান্না বান্না, কাজকর্ম সব মিলে আমি পুরো হাঁপিয়ে পড়েছি। এতটা বেশি কাজকর্ম আমার জীবনে আছে সেটা একমাত্র আমিই জানি। আর এখন বাজে তিনটে, রুটি করতে চলে আসলাম তিনটের সময়। আর আটাগুলো আগে সেনে নেব, তারপরে ভাবছি রুটি করলে তো একটু তাড়াতাড়ি হয়, তো তার কারণে রুটিটা করলাম। আর ভাত আছে কালকের অনেকগুলো, আমাদের বাড়িতে ভাত রান্না করে খাওয়ার লোক নেই। যাই হোক, এখন আটাটা ছানবো, ওদিকে ডাল বসাবো, তারপরে আলু ভাজা করবো, আর একটা ডিম ভাজা করবো। এটা দিয়েই আজ আমাদের দুপুরের রুটিটা খাওয়া হবে। ডিম ভাজা, আলু ভাজা, ডাল দিয়ে রুটি অনেক বেশি মজার হয়। যাই হোক, এখন আটার আটাগুলো সুন্দর করে ছেনে নিলাম। আর এটা ছিল মিলের আটা, অনেক বেশি সাদা ছিল। আর আটার এই আটার রুটি খেলে না খুব একটা বেশি গ্যাসের প্রবলেম হয় না। অনেকের কি আছে বলো তো, গ্যাসের প্রচুর সমস্যা, যারা আটার রুটি খেলে আরও বেশি হয়, কিন্তু এরকম মিলের আটার রুটি খেলে কিন্তু তেমন বেশি অসুবিধা হয় না। যাই হোক, এখন সুন্দর করে রুটি রুটিগুলো করে নেব। মধ্যে ওদিকে দোকানে আরও দু চারবারকে মাল দিয়ে এসেছি। আমার সারাদিন এরকম কিন্তু চলতেই থাকে। দেখো এখন আবার আর একজনে চলে এসেছে, তাকে দিয়ে দেবো। আর একটা সেলসম্যান এসেছিলো, তার কাছে কিছু মাল নিয়েছিলাম, সেগুলো এখন সুন্দর করে বাঁধিয়ে দেবো। কিছুটা বাঁধিয়ে দিয়েছি, আর এই দুটো মশলা যেহেতু বাঁধাতে বাকি ছিল এই দুটো বাঁধিয়ে দেবো। তার মধ্যে আবারও দোকানে খরিদ্দার চলে এসেছে। তিনটের সময় গেছি রান্না করতে, আবার সেই দোকানে মাল টাল দিয়ে আসতে আসতে পৌনে চারটে কিন্তু হামেশাই বেজে গেছে।
আর এখন পৌনে চারটের সময় আমি আলু কাটছি, বুঝতে পারছো? তার সকালবেলা থেকে কিছুই খাওয়া হয়নি, এতটা পরিমাণে খিদে পেয়ে গেছে, এতটা পরিমাণে শরীরে এনার্জি বলতে আর কিছুই নেই, কষ্ট হচ্ছে। স্নানটা পর্যন্ত এখনও করতে পারিনি, চারটে বাজে। আর সন্ধ্যের সময় স্নানটা আজ আমার করতে হবে সেটা আমি বুঝতেই পেরেছি। আমি সবসময় চেষ্টা করি অন্তত স্নানটা সকালে সকাল সকাল করার, রান্নাটা একটু দেরি হয় হোক, কিন্তু সেটাও আমার কপালে হয় না। যাই হোক, এখন ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিলাম, একটু আলু ভাজা করে নেবো বলে। আর আলু ভাজায় সবসময় একটু বেশি করেই তেল দিয়ে দিলে আলু ভাজাটা দিয়ে রুটিটা খেতে বেশি ভালো লাগে। আলুগুলো দিয়ে এখন সুন্দর করে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। ওদিকে ডালের পানিটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। ওর মধ্যে একটু তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ডালের মধ্যে দিলে হয়ে যাবে। আর এর মধ্যে কটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো, রুটির সঙ্গে শুকনো লঙ্কা ভাজা লঙ্কা খেতে অনেক বেশি ভালো লাগে আমার, তার জন্য দিয়ে নিলাম। আর এখন আটাগুলো সুন্দর করে একটা পাত্রে ঢেলে নিয়ে এই থালাটা উবুর করে এর উপর কিন্তু আমি বেলে রাখবো, যেহেতু দুদিকের চুলোয় দুরকম হচ্ছে, এদিকে ডাল হচ্ছে ওদিকে আলু ভাজা হচ্ছে, দুটো চুলোই কিন্তু ফাঁকা নেই, তার কারণে এই ফাঁকে আমি রুটিগুলো একটু তাড়াতাড়ি করে বেলে রেখে দিচ্ছি। যেই কড়াটা নামাবো আর সেই রুটি কটা ছেঁকে নেব। সবসময় প্ল্যান করে কাজ করলে না একটু কাজগুলো বেশি সুবিধা হয়। যে আটা কটা বেশি মাখানো আছে রাত্রের জন্য সেগুলো এখন কৌটোই করে ফ্রিজে ভরে রাখবো। এর মধ্যে দু পিস মাছ আছে একসঙ্গে রেখে দিলাম। আর রাত্রিবেলা একটু মাছের কাটলেট করার চিন্তাভাবনা আছে, দেখি সময় পাই কিনা। তারপরে এখন ডাল টালগুলো সিদ্ধ করে নিয়ে নুন হলুদ দিয়ে এটা সুন্দর করে ঘুটে এর মধ্যে একটুখানি পানি দিয়ে দেবো, দিয়ে একটু ঘন ঘন রাখবো, রুটি দিয়ে খেতে হবে তো। আর ভাত দিয়ে খেলে একটু বেশি পাতলা করতাম, কারণ পাতলা ডাল আমাদের বাড়ি সবার অনেক বেশি পছন্দ। ওদিকে রুটি ছাঁকছিলাম, এদিকে ডাল করছিলাম, ওদিকে দোকানে মাল দিচ্ছিলাম, ওদিকে সিমরান এটা ওটা চাচ্ছিলো পড়তে বসে, পড়া জিজ্ঞেস করে নিচ্ছিলো, সেটা বলে দিচ্ছিলাম। আর তারপরে আমার তো কি বলবো, আমার এমন দুই এক সময় এমন মনে হয় যে হাত যদি আমার আটটা দশটা হাত হতো মনে হয় বেশি ভালো হতো। আর তারপরে এখন ডালটা ফোড়ন দিয়ে নিলাম কালো জিরে আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ডালটা ফোড়ন দিয়ে এখন একটুখানি ফুটিয়ে নেবো। ওদিকে রুটি কাটা সুন্দর করে ছেঁকে নিলাম, আর নিয়ে ওই পাত্রের মধ্যে নিয়ে একসঙ্গে এখন হয়ে গেছে। এরপরে এখন যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কুচি করে রেখেছি সেটা দিয়ে এখন ডিম ভাজা করে নেব। সিমরানের যেহেতু অনেকটাই পেটের সমস্যা এই ঠান্ডার সময় হয়ে থাকে, সিমরানকে বললাম তোমাকে একটা ডিম দেই, বললো আমি ডিম খাবো না, যদিও বা খাই রাত্রেবেলা, আর তার জন্য একটা ডিম আমার জন্য এখন এরকম ভাজা করে নিচ্ছি। যাই হোক, ডিম টিমগুলো ভেজে খেয়ে দিয়ে নেবো দুপুরবেলা। আর দুপুরবেলা আর কি বলবো, সন্ধ্যা হয়ে যাবে খেতে খেতে। তার মধ্যেও সিমরানের সিমরান ঈশার দুধগুলো নিয়ে এসেছিলো পাশের বাড়ি থেকে, সেই দুধগুলো এখন আমি সুন্দর করে জাল করে নেব। যাই হোক, এখন আলু ভাজা, ডাল, ডিম ভাজা, রুটি এগুলো এখন সুন্দর করে নিয়ে নিলাম। আর এখন পুরো সন্ধ্যের আজান দিচ্ছিল। এখন আমি স্নানটা করে এসে একটু খেতে বসেছিলাম, তার মধ্যে ভাবলাম ঈশাকে আগে একটু খাইয়ে দেই, তারপরে আমি খাবো। এই করতে করতে পুরো অন্ধকার হয়ে গেছিলো। আর সন্ধ্যেবেলা এখন ঈশাকে একটু গুছিয়ে দিচ্ছি, বাজারে নিয়ে যাবো, যেহেতু সিমরানের বই খাতা ব্যাগ অনেক কিছু কেনার দরকার ছিল, তার কারণে ঈশাকে একটু গুছিয়ে সিমরান ওদিকে গুছিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। সিমরানের আর একটা বান্ধবী আর ওর মাও যাবে, তার কারণে ওদেরকে ডাকতে গেছিলো। আমি এদিকে ঈশাকে গুছিয়ে নিজে একটু গুছিয়ে চলে যাব। আর এটা আমাদের দোকানের পিছনে, এখানেই কিন্তু আজ আমাদের সারাদিনই প্রায় কেটে গেছে, বাড়িতে যেতে পারিনি এখনও পর্যন্ত। আর বাজার থেকে বাড়ি এসে যেতে যেতে না প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো বাড়িতে, এতটা বেশি কষ্ট হচ্ছিলো। আর ভিডিওটি ঠিক টাইমে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সবাই আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ কাল সারা রাত সারাদিন যেটা যেহেতু টাইম পাইনি আর অনেক রাত্রে বাড়িতে এসে না অনেক বেশি কষ্ট হচ্ছিলো, ভিডিওগুলো শ্যুট করে দেখাতে পারিনি, তোমাদের সাথে পুরো টাইমে দিতে পারিনি, তার জন্য প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, একটু এখানে সিমরানের জিনিসপত্রগুলো কেনাকাটা করে এবার কিন্তু বাড়িতে চলে যাব। আর এইসব করতে করতে সাড়ে দশটা এগারোটা অনায়াসেই বেজে গেছিলো দোকান থেকে বাড়ি যেতে। আর যদি আমার ভিডিওতে কিছু খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলে তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর এখান থেকে সিমরানের একটা বোতল আর একটা টিফিন কৌটো আর আমার কিছু টুকিটাকি সস রাখার পাত্র টাত্র হাবিজাবি নিয়েছিলাম। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।